প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে দেখাবো মাছের পাতলা ঝোল। এখানে আমি করলা দিয়ে কদর আর আলু দিয়ে পাতলা একটা ঝোল করেছি, সেই রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে আমি মাছটাকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন সরিষার তেলে এটা আমি ভেজে নিব। তো মাছটা যখন এক পাশে একদম লালচে হয়ে যাবে তখন উল্টিয়ে আরেক পাশে সেমভাবে আমি ভেজে নিব। তো আমার এক পাশে হয়ে গেছে, আমি আরেক পাশে এভাবে উল্টিয়ে দিচ্ছি। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে ওই পাশে। তো আমি এ পাশে আবার সরিষার তেল দিয়েছি। সরিষার তেলে আমি এই পাতলা ঝোলটা রান্না করব। আর এই সরিষার তেলে কিন্তু এই ধরনের ঝাল জাতীয় পাতলা ঝোল মাছের রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে আসছে, তো এর মধ্যে একটু সামান্য পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। তো এখন এখানে আমি সবগুলো মশলা দিয়ে দিব। তো এক চামচের বেশি একটু উঁচু করে আমি দেড় চামচের মতো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে নিলাম। দেড় চামচের মতো এখানে লাল মরিচের গুঁড়া, এক চামচ উঁচু করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সরি, আর লবণ আর একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এই মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। আর এভাবে কিন্তু এই ঝোলটা রান্না করলে খেতে খুবই মজা লাগে। তো আমার কিন্তু এভাবে মশলাটা, সবগুলো মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। তো মশলাটা দেখতেই পাচ্ছেন একদম কষানো হয়ে গেছে, তেলটা একদম উপরে উঠে আসছে। আর এভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিলে তারপরে যদি আপনারা সবজিগুলো দেন, এক্ষেত্রে কিন্তু তরকারিটা খেতে খুবই মজা লাগে। তো এখানে আমি কদর আর আলুটা প্রথমেই দিয়ে নিচ্ছি। তো করলাটাকে আমি একটু পরে ব্যবহার করব, এখন আমি করলাটা দিব না। তো এই দুইটা সবজি দিয়ে এই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি এটা কষিয়ে নেব। তো এটা আমি এভাবে নেড়ে চেড়ে এখানে কিছুক্ষণ এটা ধরে আমি এটা কষিয়ে নেব। আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই আমার এই কদর আলুটা সুন্দরভাবে কষানো এখানে হয়ে গেছে। তো উপর থেকেও কিন্তু তেল ভেসে আসছে। তো এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিব। তো খুব বেশি পানি এখানে ব্যবহার করব না, দেখতেই পাচ্ছেন খুব অল্প পরিমাণে পানিটা দিয়ে আবার সেমভাবে আমি কষিয়ে নিব। তো রান্নার ক্ষেত্রে যদি এভাবে ঝোল তরকারি দুইবার দুই স্টেপে পানি দিয়ে যদি মশলা কষিয়ে রান্না করেন, সে তরকারিটা খেতে খুবই মজা লাগে। অনেকে একবারেই প্রথমেই একবারে পানি দিয়ে দেয়, সেক্ষেত্রে আমার কাছে সে তরকারিটা খেতে অতটা মজা লাগে না। তো আমি যে পরিমাণে পানি দিয়েছি সেই পানিটা এখানে শুকিয়ে গেছে। তো এখন কিন্তু এই পর্যায়ে এসে আমি কিন্তু করলাগুলো কেটে নিয়েছি। তো মাঝখান থেকে বিচিগুলো ফেলে দিয়েছি। আর এই পর্যায়ে যদি করলাটা দিয়ে দেন, এই এখন যেহেতু এখন পানি নাই, মশলাটা কষিয়ে নিচ্ছি, এখন কিন্তু তিতা লাগবে না। তো করলা যখন একদম আপনার সবজিগুলো একদম আপনার কষানো হয়ে যাবে, সেক্ষেত্রে এসে এই পর্যায়ে এসে আপনি করলাগুলো দিয়ে নেবেন। দেখবেন যে এই সময় আপনার করলা একদম তিতা লাগবে না, আর খেতে কিন্তু খুবই মজা লাগবে। আর অন্য সবজির তুলনায় করলাটা একটু কম করে দেবেন, তাহলে দেখবেন সেই ঝোলটা খেতে খুবই মজা লাগে। তো আমি কিন্তু বেশ কিছু সময় নিয়ে এই সবজির সাথে করলাটা একদম ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তো আমার কিন্তু কষানো শেষ এই তরকারিটা। তো এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে নিচ্ছি। তো খুব বেশি একটা ঝোল আমি দিইনি এখানে। তো আমি যে পরিমাণে পানি দিয়েছি এখানে একটা পাতলা ঝোল হয়ে যাবে। আর করলাটাও কিন্তু আমার এক এখন সিদ্ধ হয়ে গেছে। তো আমি কিন্তু প্রথমে একবার পানি দিয়েছিলাম, দিয়ে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিয়েছি। তো সেই স্টেপে পানিটা শুকিয়ে গেলে আবার আমি করলা দিয়ে এভাবে মশলার সাথে আবার সবজি কষিয়ে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছি। তো মাছগুলো কিন্তু ঢেলে দিলাম, দিয়ে আমি ঢাকনাতে ঢেকে হাই হিটে একটু ঝোলটা কমিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কমিয়ে নিয়েছি। আর তো রান্নাটাও আমার একদম শেষ। তো আমার এই রান্নার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এ ধরনের রেসিপি দেখার জন্য।